হ্যালো ভিউয়ার্স, আপনি যদি একজন ই-কমার্স উদ্যোক্তা হয়ে থাকেন অথবা ডিজিটাল প্রোডাক্ট অথবা আপনার কোর্স সেল করে থাকেন অনলাইনে, যেখানে হচ্ছে গিয়ে আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে তাকে হচ্ছে গিয়ে আপনার কাস্টমারকে আপনার প্রোডাক্ট বা সার্ভিসে অ্যাক্সেস দিচ্ছেন। তো সেক্ষেত্রে কি হয় যে আমরা যখন অ্যাড দিই, অ্যাড দিয়ে কাস্টমারটাকে আমাদের হয়তো চেক আউট পেজে বা ল্যান্ডিং পেজে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে সেই কাস্টমার হয়তো তার যে ইনফরমেশনগুলো আছে, যেমন তার নাম, ফোন নাম্বার বা অ্যাড্রেস সবগুলো চেক আউট ফর্মে দিল। দিয়ে হচ্ছে গিয়ে যখন নেক্সট পেজে, অর্থাৎ সে যখন বাটন ক্লিক করলো, তখন তাকে হয়তো পেমেন্টের পেজে নিয়ে যাওয়া হলো। যেমন হচ্ছে গিয়ে সেটা যদি আপনি এসএসএল কমার্স, ইপিএস কিংবা বিকাশ, নগদ বা যে কোনো ইনস্ট্যান্ট পেমেন্ট প্ল্যাটফর্মে আপনি ইউজ করে থাকেন। তো ওই পেজে গিয়ে সে ধরেন আপনার পেমেন্টটা আর কমপ্লিট করলো না, অর্থাৎ সে কোনো মানে ট্রাই করলো না, সে ওখান থেকে বেরিয়ে চলে গেল। তো এই ধরনের সিনারিও কিন্তু আমাদের অনলাইনে বিজনেসের ক্ষেত্রে অনেক সময় হয় যে যখন আমরা ইনস্ট্যান্ট পেমেন্টের মাধ্যমে কোনো কিছু সেল করে থাকি, বাট ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে এটা আবার অন্যরকম সিনারিও, এটা তখন আর হয় না। তো যাই হোক, তো সেই অনলাইনে ইনস্ট্যান্ট পেমেন্টের ক্ষেত্রে এইরকম সিনারিও যখন হয় তখন কিন্তু আমাদেরকে ফিল্টার করতে হয় যে এই কাস্টমারটা হচ্ছে কি পেমেন্ট করলো কি করলো না, বা এই কাস্টমারকে রিচ আউট করা যায় কিনা, যে সামহাউ সে যে কোনো কারণে ওই পেজ থেকে বেরিয়ে গেছে, সেখান থেকে সেই ইনফরমেশনটা নিয়ে আমরা হচ্ছে গিয়ে তাকে রিচ আউট করতে পারি। তো এই জিনিসটা আমরা ইকম বিল্ডারের মধ্যে কিভাবে করতে পারি, এবং ইকম বিল্ডারের মধ্যে আমরা এমনভাবে সিস্টেমটা তৈরি করেছি যাতে করে কোনো কাস্টমার যদি আপনার পেমেন্ট পেজে গিয়ে সে পেমেন্ট না করে চলে যায়, তাহলে আমরা তাকে অটোমেটিক আমাদের সিস্টেমের মধ্যে ফিল্টার করে আমরা হচ্ছে গিয়ে ইনকমপ্লিট অর্ডারসের ভিতরে তাকে নিয়ে যাব। তো আমি আমার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ আমরা দেখব যে টোটাল প্রসেসটা আসলে কীরকমভাবে হয় এবং আমরা কিভাবে এই কাস্টমারদেরকে অটোমেটিক ফিল্টার করে আমরা তাদেরকে রিচ আউট করতে পারি। তো চলুন আমার স্ক্রিনটি শেয়ার করে দেই। এখন দেখেন, এই যে আমি এখানে আমাদের অর্ডার পেজের মধ্যে আছি। অর্ডার পেজের মধ্যে এসে আমি এখানে অল অর্ডার্স, তারপরে দেখেন ইনকমপ্লিট অর্ডার্স নামে আর একটা ট্যাব আছে, যেখানে দেখেন ইনকমপ্লিট অর্ডার দেখাচ্ছে। আর ফেক অর্ডারের আর একটা অপশন আছে যেখানে পটেনশিয়াল ফেক কাস্টমারদেরকে আমরা ফিল্টার করতে পারি। তো আমি চলুন এখানে আপনাদেরকে যদি এক্সাম্পল হিসেবে দেখাতে চাই, তাহলে আমি একটা ফানেলে চলে যাই, সেখান থেকে গিয়ে আমি পেমেন্ট করার মানে চেষ্টা করব, মানে টোটাল প্রসেসটা কি এটা বোঝানোর চেষ্টা করবো আপনাকে। চলেন, আমাদের এটা জাস্ট একটা ডেমো ল্যান্ডিং পেজ, ঠিক আছে? তো আপনাদের জাস্ট দেখানোর জন্য আমরা তৈরি করেছি। যাই হোক, এখানে আমি আমার নাম দিলাম, ধরেন নাম দিলাম, তারপরে হয়তো আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। আচ্ছা, ফোন নাম্বার দিয়ে আমি ধরেন আমার এখানে পেমেন্টটা সিলেক্ট করাই আছে, আমি প্লেস অর্ডারে ক্লিক করলাম। এখন দেখেন প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে কি হলো, সে হচ্ছে গিয়ে পেমেন্টের পেজে চলে আসছে। আচ্ছা, আর এইদিকে ব্যাকএন্ডে কি হলো দেখেন, আমি যদি ওইটা ওইখানে রেখে অর্ডার পেজে আসি, এটা হ্যাঁ ইনকমপ্লিট অর্ডারের মধ্যে একটা অর্ডার তৈরি হয়েছে। আচ্ছা, এখন যদি এই কাস্টমারটা এই যে পেজে আসছে, যেখান থেকে সে হচ্ছে গিয়ে পেমেন্ট সিলেক্ট করে এই যে ধরেন পেমেন্ট সিলেক্ট করলো, এখন সে পেমেন্টটা কমপ্লিট করবে। তো এই কাজটা যদি সে না করে তখন আমরা এই কাস্টমারটাকে এই যে ইনকমপ্লিট অর্ডারের মধ্যেই অটোমেটিক রেখে দেবো। অর্থাৎ যখন সে অর্ডার করতে যাবে, পেমেন্টের প্রসেসিংয়ে যাওয়ার সাথে সাথে আমরা তার জন্য একটা রেকর্ড তৈরি করতেছি এবং তার মোবাইল নাম্বার এবং তার নাম বা তার যে প্রোডাক্টটা সে অর্ডার করতে চেয়েছিল সব ইনফরমেশনগুলোই আছে এবং পেমেন্টটা কী আছে, আর ডেলিভারি পেন্ডিং হিসেবে আছে। আচ্ছা, এই যে পেন্ডিং পেমেন্ট হিসেবে আছে। আচ্ছা, এখানে এসে সে যদি এই পেজ থেকে বেরিয়ে চলে যায় তাহলে আমরা তাকে কি করতে পারবো, এখান থেকে ইনকমপ্লিট পেমেন্টের মধ্যে এসে তার ইনফরমেশনগুলো পেয়ে যাব এবং তাকে আমরা এখান থেকে রিচ আউট করতে পারবো। অর্থাৎ আমরা যদি এই যে দেখেন হোয়াটসঅ্যাপের একটা আইকন আছে এখানে, আমরা যদি এখানে ক্লিক করি এবং এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে আমরা ডিরেক্টলি তার সাথে হোয়াটসঅ্যাপে আপনার হোয়াটসঅ্যাপটা অটোমেটিক খুলে যাবে। হ্যাঁ, যদি আপনার মোবাইল থেকে করেন অথবা আপনার ওয়েব থেকেও করেন, আপনার কম্পিউটারে যদি হোয়াটসঅ্যাপ ইনস্টল করা থাকে তাহলে অটোমেটিক্যালি এই কাস্টমারের হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুলে যাবে, আপনি তাকে সেখানে মেসেজ দিতে পারবেন। জাস্ট ওয়ান ক্লিকে আপনি তাকে রিচ আউট করতে পারবেন। আবার দেখেন সে যদি কমপ্লিট করে, ধরেন আমি কমপ্লিট করলাম, এই যে তার যে ইনফরমেশনগুলো তার thank you পেজে চলে আসছে, এই যে দেখেন এখন সে অর্ডারটা কমপ্লিট করে ফেললো। এখন এই কাস্টমারটা কিন্তু দেখেন এই ইনকমপ্লিট অর্ডারের মধ্যে আর নাই, সে চলে গেছে এবার কমপ্লিট অর্ডারের মধ্যে, অর্থাৎ অল অর্ডার্সের মধ্যে চলে গেছে। তার যে ডিজিটাল প্রোডাক্ট যেহেতু ক্রয় করেছিল সেই জন্য ডেলিভার্ড হয়ে গেছে, যেহেতু thank you পেজে চলে আসছে, তো ডেলিভারি অপশনটাও যেখানে ডেলিভার্ড দেখাচ্ছে, পেমেন্টটাও চলে আসছে এবং হচ্ছে গিয়ে পেমেন্ট প্রসেসরের এখানে এসেও একটা চেক মার্ক আছে। আবার যদি কোনো কারণে পেমেন্টটা ফেইল হয়, তো আমরা আবার একবার একটু দেখার চেষ্টা করি, যদি ফেল পেমেন্ট হয় সেক্ষেত্রে সিনারিওটা কী হবে। হ্যাঁ, টোটাল জিনিসটাই আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে আমরা আবার যাচ্ছি এই পেজটায়, এই পেজে গিয়ে আমরা আবার ধরেন এবার আমি অন্য একটা নাম দিই, ধরেন মাসুম, এই নামটা দিলাম। আমি আবার একটা ফোন নাম্বার দিয়ে দিই এখানে। তো এবার আমি আবার চেষ্টা করি ক্রয় করার। দেখেন মানে প্রতিটা ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা সিনারিও, তাই না? যদি সে পেমেন্টটা কমপ্লিট করে বা না করে অথবা পেমেন্টটা ফেল হয়, ধরেন আমি এইবার পেমেন্ট করতে চেষ্টা করলাম, পেমেন্টটা সামহাউ হলো না, ঠিক আছে, এখানে আসলো ফেল পেমেন্টে সে চলে আসলো। ফেল পেমেন্টে আসলে এবার যদি আমি অর্ডারে যাই, অল অর্ডার্সের মধ্যে যাই, এখন দেখেন এইখানে সেই কাস্টমারটা, এই যে মাসুম নামে যে কাস্টমারটা, তার পেমেন্টটা কিন্তু এই যে দেখেন এখানে আর ফেল দেখাচ্ছে, যে পেমেন্ট ফেইল্ড দেখাচ্ছে এবং তার এখানে যে চেক মার্ক সেটা না, এখানে একটা ক্রস চিহ্ন চলে আসছে। এবং আমি যদি এটার অর্ডার ডিটেলটা খুলি তাহলে দেখা যাবে যে এখানে customer did not complete check out. মানে টোটাল প্রসেসটা বুঝতে পারছেন, অর্থাৎ কাস্টমার তার এন্ডে বসে কি করতেছে, আমরা এখানে এসে আমাদের ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু তার যে অ্যাক্টিভিটিসটা সেটা আমরা কিন্তু এখানে ট্র্যাক করতে পারতেছি এবং দেখতে পারতেছি। এবং সামহাউ যদি কোনো প্রয়োজন হয় যে এই কাস্টমারটাকে আমরা রিচ আউট করবো যে তার পেমেন্টটা ফেল হয়ে গেল কেন, অথবা সে পেমেন্টটা ইনকমপ্লিট রেখে বের হয়ে গেল কেন, হ্যাঁ, এরকম সিনারিওতে আমরা হচ্ছে গিয়ে তাকে রিচ আউট করতে পারবো। এবং রিচ আউট করার পরে যদি মনে হয় যে না, এটা আসলে কোনো অরিজিনাল কাস্টমার না, সেক্ষেত্রে সে হয়তো ফেক অর্ডার করতে চেয়েছে, তাহলে আমরা এই যে পেমেন্ট ডিটেইলের মধ্যে এসে এখান থেকে আমরা তাকে মার্ক অ্যাজ পোটেনশিয়াল ফেক করে দিতে পারবো। অর্থাৎ আমরা যদি তাকে ফেক করে দিতে পারি এবং অথবা তার আইপিটাও ব্লক করে দিতে পারি। ধরেন আমি তাকে ফেক কাস্টমার হিসেবে ধরে নিলাম, তখন হচ্ছে গিয়ে তার ইনফরমেশনটা এই যে ফেক কাস্টমারের মধ্যে চলে আসছে, এই যে পোটেনশিয়াল ফেক কাস্টমার, ঠিক আছে। আবার কোনো কারণে ধরেন আপনি তাকে ফেক কাস্টমারের লিস্টে নিয়ে আসলেন, কিন্তু ওই কাস্টমারটা পরে হয়তো আপনাকে রিচ আউট করলো যে ভাই আমি হয়তো আপনার এই প্রোডাক্টটা অর্ডার করতে চেয়েছিলাম কিন্তু এই এই কারণে হয়তো পারি নাই, তখন কিন্তু আপনি সেখান থেকে তাকে আবার ব্যাকে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি তাকে মানে ফেক লিস্ট থেকে বাদ দিয়ে এই যে মার্ক অ্যাজ not fake এটা ক্লিক করলে সে আপনার ফেক কাস্টমার থেকে আবার আপনার অল কাস্টমারের মধ্যে চলে আসবে। মানে এখানে টোটাল জিনিসটা হচ্ছে গিয়ে মানে একটা টোটাল একটা ফিল্টারিং সিস্টেম, এবং আপনার যাতে করে যদি ফেক অর্ডার হয় সেটা আপনি ম্যানেজ করতে পারেন, যদি ইনকমপ্লিট অর্ডার হয় সেটা আপনি ম্যানেজ করতে পারেন, ওই কাস্টমারের সাথে রিচ আউট করতে পারেন, যাতে করে আপনার সেল নষ্ট না হয়। এইটার মানে সর্বোচ্চ যে চেষ্টাটা সেটার প্রয়াসই হচ্ছে আমাদের এই টোটাল সিস্টেমটা এই জন্য করা, ঠিক আছে। মানে কীভাবে আপনার যে ইনকমপ্লিট পেমেন্ট যদি কেউ করে সেটা আপনি ট্র্যাক করবেন কিভাবে, অথবা যদি কেউ ফেক অর্ডার করে সেটা ট্র্যাক করবেন কিভাবে, অথবা সামহাও আপনি তাকে ফেক মার্ক করলেন কিন্তু সেই কাস্টমারই আপনাকে ফোন করলো, মানে এরকম নানান ধরনের সিনারিওতে আপনি টোটাল জিনিসটাকে এক ড্যাশবোর্ডের মধ্যে এক জায়গায় এক পেজেই আপনি কিন্তু ম্যানেজ করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটিতে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এই ভিডিওটি এবং এই যে ফিচারটি স্পেশালি আপনাদের ই-কমার্স ব্যবসা কিংবা অনলাইনে কোনো কিছু যে কোনো কিছু সেল করার ক্ষেত্রে আসলে কতটা হেল্পফুল। আপনি যদি অনলাইনে অলরেডি প্রোডাক্ট সেল করে থাকেন তাহলে হয়তো এই জিনিসটা আপনি ফিল করতে পারবেন, বুঝতে পারবেন যে এটা আসলে কত হেল্পফুল একটা ফিচার একজন অনলাইন বিজনেস রান করে তার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।